হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ ইতিহাস ও পরিবেশ নবম শ্রেণীর ডক্টর প্রণব চট্টোপাধ্যায়ের লেখা চতুর্থ অধ্যায় শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ
অনুশীলনীর পার্ট 4-এর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব।
আজকের ঘ দাগের প্রশ্ন দেখো, বিশ্লেষণমূলক উত্তরভিত্তিক প্রশ্ন, যার মান 4, 7-8টি বাক্যে উত্তর দাও। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে।
আজকের প্রথম প্রশ্ন দেখো,
শিল্প বিপ্লবের সমালোচনায় কার্ল মার্কস ও ফ্রেডারিক এঞ্জেলসের মতামত আলোচনা করো। এর উত্তর লিখবে ভূমিকা বলে পয়েন্ট দেবে। শিল্প বিপ্লব উদ্ভূত শিল্প সমাজের সমালোচনার ক্ষেত্রে ফ্রেডারিক এঙ্গেলস ও কার্ল মার্কসের সমাজতান্ত্রিক সমালোচনা আন্দোলনে দীর্ঘদিন নেতৃত্ব দেন অগাস্ট ব্ল্যাঙ্কি। তার নেতৃত্বে কমিউনের নেতারা প্যারিসের প্রশাসন পরিচালনার দায়িত্ব গ্রহণ করে। প্যারি কমিউন এর প্রধান লক্ষ্য ছিল সমগ্র ফ্রান্সের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। 1 নম্বর পয়েন্টে লিখবে অর্থনীতি নির্ভরতা। অর্থনীতি হলো সামাজিক জীবনের মূল প্রেরণা। পরস্পর বিরোধী অর্থনৈতিক স্বার্থ ও শক্তি সংঘাতের মধ্যে সমাজে বিবর্তন ঘটেছে। 2 নম্বর পয়েন্টে দেখবে শ্রেণী সংগ্রাম। শিল্প সমাজে শ্রমিকদের অবস্থান বর্ণনা করতে অ্যাঞ্জেলস ও কার্ল মার্কস দ্বন্দ্বমূলক বাস্তববাদ তত্ত্বের ও শ্রেণী সংগ্রাম তত্ত্বের অবতারণা করেন। এই তত্ত্বানুযায়ী পুঁজিপতি শ্রেণীর কাছে শ্রমিক শ্রেণীকে জীবনধারণের জন্য নিজেদের শ্রমশক্তি বিক্রয় করতে হয়। পুঁজিবাদী ব্যবস্থায় উৎপাদন বাড়লে কারখানায় নিযুক্ত শ্রমিকের সংখ্যাও বাড়তে থাকে। ফলে একসময় শ্রমিক শ্রেণীর সঙ্গে পুঁজিপতি শ্রেণীর দ্বন্দ্ব শুরু হয়। এই দুই ভিন্ন স্বার্থে শ্রেণী সংগ্রামের মধ্যে লুকিয়েছিল বাস্তব সত্যতা। 3 নম্বর পয়েন্টে লিখবে উদ্বৃত্ত মূল্য তত্ত্ব। মার্কস সমাজে সম্পদ বন্টনের বৈষম্যের কারণকে চিহ্নিত করতে উদ্বৃত্ত মূল্যের তত্ত্ব ঘোষণা করেন। তিনি বলেন যে সমাজের সমস্ত উৎপাদিত দ্রব্য সামগ্রী শ্রমের ফল, তাই শ্রমের মাপকাঠিতেই শ্রমিকদের মধ্যে সম্পদ বন্টন হওয়া উচিত। 4 নম্বর পয়েন্টে লিখবে শ্রমিক ঐক্য। অ্যাঞ্জেলস ও কার্ল মার্কস বলেন যে শ্রমিকদের নিজস্ব কোনো দেশ নেই, কারণ পৃথিবীর সব দেশেরই শ্রমিকরাই শোষিত এবং এই কারণে তারা বলেন দুনিয়ার মজদুর এক হও। উপসংহার, শিল্প সমাজ সম্পর্কিত অ্যাঞ্জেলস ও মার্কস এর সমালোচনা শ্রমিক শ্রেণীর স্বার্থ সংরক্ষণ ও শ্রমিক সংগঠনের ক্ষেত্রে নতুন পথের সন্ধান দেয়।
অচিরেই ফ্রান্সের প্যারি কমিউনের মাধ্যমে এই আদর্শ বাস্তবায়িত হয়েছিল। এর পরের প্রশ্ন দেখো, উপনিবেশিক শক্তিবর্গ কীভাবে চীন আফ্রিকাকে ব্যবচ্ছেদ করেছিল? এর উত্তর লিখবে, ঊনবিংশ শতকের ইউরোপীয় ঔপনিবেশিক শক্তিগুলি যেসব দেশে নির্লজ্জ ঔপনিবেশিক আগ্রাসন চালায় তার মধ্যে অন্যতম ছিল চীন ব্যবচ্ছেদ। চীন ব্যবচ্ছেদে দেখো, 1 নম্বর পয়েন্টে লিখবে নানকিনের চুক্তি। ব্রিটেন প্রথম আফিম যুদ্ধে চীনকে পরাজিত করে নানকিনের চুক্তি স্বাক্ষরে বাধ্য করে। এই চুক্তির দ্বারা 1. চীনের 5টি বন্দর ইউরোপীয় বণিকদের বাণিজ্য ও বসবাসের জন্য খুলে দেওয়া হয়। 2. হংকং বন্দর চিরকালের জন্য ইংরেজদের হাতে ছেড়ে দেওয়া হয়। 2 নম্বর পয়েন্টে লিখবে তিয়েন সিংয়ের চুক্তি। ব্রিটেন ও ফ্রান্স দ্বিতীয় আফিমের যুদ্ধে চীনকে পরাজিত করে তিয়েন সিংয়ের চুক্তি স্বাক্ষরে বাধ্য করে। এই চুক্তির দ্বারা 1. বিদেশি বণিকদের জন্য চীনের আরও 11টি বন্দর খুলে দেওয়া হয়। 2. বিদেশিরা চীনে অবাধ ভ্রমণ এবং খ্রিস্টান ধর্মপ্রচারকরা ধর্মপ্রচারের অনুমতি পায়। 3 নম্বর পয়েন্টে লিখবে সিমনোসেকির চুক্তি। জাপান 1894 খ্রিস্টাব্দে চীনকে পরাজিত করে সিমনোসেকির চুক্তি স্বাক্ষরে বাধ্য করে। এই সন্ধির দ্বারা জাপান চীনের মাঞ্চুরিয়া প্রদেশের লিয়াওটুং, ফরমোজা, পেসকাডোর দ্বীপপুঞ্জ দখল করে নেয়। 4 নম্বর পয়েন্টে লিখবে চীনা তরমুজের খণ্ডীকরণ। ইউরোপীয় শক্তিগুলি চীনের বিভিন্ন অংশে নিজ নিজ প্রভাবাধীন অঞ্চল গড়ে তুলে নিজ নিজ কর্তৃত্ব প্রতিষ্ঠায় উদ্যোগী হয়। ঐতিহাসিক হ্যারল্ড ভিনাক এই অবস্থাকে চীনা তরমুজের খণ্ডীকরণ বলে অভিহিত করেছেন। উপসংহার: England, France, Japan, America, Russia প্রভৃতি বিভিন্ন সাম্রাজ্যবাদী শক্তি চীনে আধিপত্য প্রতিষ্ঠা করলেও চীনের সম্পূর্ণ রাজনৈতিক ক্ষমতার দ্বারা দখল করতে পারেনি। ফলে চীনকে ইউরোপীয়দের পূর্ণাঙ্গ উপনিবেশ না বলে আধা উপনিবেশ বলা যুক্তিসঙ্গত। নেক্সট, আফ্রিকার ব্যবচ্ছেদে লিখবে 1870 খ্রিস্টাব্দের পর বেলজিয়াম আফ্রিকার অভ্যন্তরে প্রবেশ করায় ইউরোপীয় শক্তিগুলির মধ্যে আফ্রিকায় উপনিবেশ দখলের জন্য কাড়াকাড়ি শুরু হয়ে যায়। 1 নম্বর পয়েন্টে লিখবে বার্লিন সম্মেলন। ইউরোপীয় শক্তিগুলি 1885 খ্রিস্টাব্দে বার্লিন সম্মেলনে সমবেত হয়ে সিদ্ধান্ত নেয় যে 1. বৃহত্তর কঙ্গো এলাকায় বেলজিয়ামের আধিপত্য থাকবে। 2. কোনো দেশ আফ্রিকার নতুন কোনো অঞ্চল দখল করলে তা অন্যান্য দেশকে জানাতে হবে।
3, দখল করা আফ্রিকান অঞ্চলটি দখলকারী দেশের প্রভাবাধীন এলাকা বলে বিবেচিত হবে। 2 নম্বর পয়েন্টে লিখবে ফ্রান্স। আলজেরিয়া দখলে পরবর্তীকালে ফ্রান্স আফ্রিকার টিউনিস, সেনেগাল, চাঁদ, কঙ্গো নদী ও আইভরি কোস্টের মধ্যবর্তী অঞ্চল, সাহারা, গিনি, সোমালিল্যান্ড অংশবিশেষ, মাদাগাস্কার, মরক্কো প্রভৃতি অঞ্চল দখল করে। 3 নম্বর পয়েন্ট দেবে ইংল্যান্ড। ইংল্যান্ড উত্তর আফ্রিকার কায়রো থেকে দক্ষিণ আফ্রিকার উত্তমাশা অন্তরীপ পর্যন্ত এবং কেপ কলোনির নাটাল, অরেও, ট্রান্সভাল, উত্তর মিশর, সুদান, পূর্ব Africa, Uganda, Bechuanaland, Rhodesia, Nyasaland, Gambia, Gold Coast, Nigeria, সোমালিল্যান্ডের অংশবিশেষ প্রভৃতি স্থান দখল করে। 4 নম্বর পয়েন্টে লিখবে ইটালি। ইটালি আফ্রিকার ইরিত্রিয়া, সোমালিল্যান্ড অংশবিশেষ ও ত্রিপোলি দখল করে। এছাড়া 1935 খ্রিস্টাব্দে মুসোলিনি আফ্রিকার অ্যাবিসিনিয়া দখল করেন। 5 নম্বর লিখবে জার্মানি। জার্মান প্রধানমন্ত্রী বিসমার্ক দক্ষিণ পশ্চিম আফ্রিকা, দক্ষিণ পূর্ব আফ্রিকা, ক্যামেরুন, টোগোল্যান্ড প্রভৃতি স্থান দখল করে। 6 নম্বর পয়েন্ট লিখবে পর্তুগাল। পর্তুগাল পশ্চিম আফ্রিকার অ্যাঙ্গোলা এবং পূর্ব আফ্রিকার মোজাম্বিক এই উপনিবেশ প্রতিষ্ঠা করে। 7 নম্বর লাগবে স্পেন। স্পেন আফ্রিকার রিও ডি ওরো এবং অন্যান্য কিছু স্থান দখল করে। উপসংহার, ইউরোপীয় শক্তিগুলি আফ্রিকা ব্যবচ্ছেদকে কেন্দ্র করে কখনোই জড়িয়ে পড়েনি। আফ্রিকায় নিজেদের সমস্যাগুলি তারা আলাপ চেনার মাধ্যমে মিটিয়ে নেয়। ফলে অন্যান্য অঞ্চলের তুলনায় আফ্রিকা ছেদ দ্রুত সম্পন্ন হয়। এরপরের প্রশ্ন দেখো, টিকা লেখো, ঘেটো অথবা শিল্প বিপ্লবের নারী। প্রথমে ঘেটো বলে পয়েন্ট দেবে, লিখবে ইউরোপের বিভিন্ন দেশে শিল্পের প্রসার একটি গুরুত্বপূর্ণ প্রত্যক্ষ ফল ছিল ঘেটো নামে এক বিশেষ ধরনের বসতি প্রতিষ্ঠার ও প্রসার। 1 নম্বরে ঘেটো কি? ঘেটো হলো বিভিন্ন শিল্প শহরের বিশেষ অঞ্চল যেখানে সামাজিক, অর্থনৈতিক বা ধর্মীয় সংখ্যালঘু কিছু মানুষ বাস করে। 2 নম্বরে দেবে ঘেটোর ধারণা। ঘেটো শব্দটি সর্বপ্রথম ইটালির ভেনিস শহরের একটি নির্দিষ্ট অংশকে বোঝানোর উদ্দেশ্যে ব্যবহার করা হয়, যেখানে ইহুদি জাতির মানুষ বাস করত। পরবর্তীকালে বহিরাগত মানুষের বসবাসের নির্দিষ্ট অঞ্চলকে ঘেটো নামে চিহ্নিত করা হয়। 3 নম্বর পয়েন্টে লিখবে ঘেটোর প্রসার। শিল্প বিপ্লবের পরবর্তীকালে ইংল্যান্ড, ফ্রান্স সহ ইউরোপের বিভিন্ন দেশের গ্রামাঞ্চলে কৃষিকাজ ও কুটির শিল্পে নিযুক্ত বহু মানুষ কলকারখানায় কাজের আশায় গ্রাম ছেড়ে শহরে চলে আসতে থাকে। এসব বহিরাগত মানুষদের অনেকে স্বল্প বেতনে শহরে কলকারখানায় কাজ করতে থাকে এবং ঘেটো অর্থাৎ শহরের প্রত্যন্ত অঞ্চলে বসবাস শুরু করে।
4 নম্বর লিখবে নাগরিক জীবন। ঘেটোর বাসিন্দাদের হতদরিদ্র অবস্থার জন্য তারা শহরের প্রত্যন্ত ঘিঞ্জি বস্তি অঞ্চলে বাস করতে বাধ্য হয়। এই অস্বাস্থ্যকর পরিবেশে ঘেটোর বাসিন্দারা জীর্ণ কুটিরে অনাদরে অবহেলায় বাস করে ক্লাই কেসে দিন চালায়। পরে পয়েন্ট দেবে উপসংহার। ঘেটোর দুর্বিষহ জীবন শ্রমিকদের সংগ্রামে ইন্ধন দেয়। তারা মালিক শ্রেণীর শোষণের বিরুদ্ধে ক্রমে রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ হতে থাকে। এরই ফলশ্রুতি হল পরবর্তীকালে লাডাইট দাঙ্গার মতো কলকারখানায় ভাঙার আন্দোলন। এরপরে শিল্প বিপ্লবের নারী। দেখো, শিল্প বিপ্লবের পরবর্তীকালে বহু পুরুষ শিল্প শ্রমিক হিসাবে কাজে নিযুক্ত হলেও তাদের পরিবারের নারীরাও বিভিন্নভাবে শিল্পের কাজে যুক্ত হয়ে পড়ে। 1 নম্বর পয়েন্ট দেবে পূর্বে নারীর কাজ। শিল্প বিপ্লবের আগে কৃষিভিত্তিক সমাজে নারীরা পুরুষদের সাথে যৌথভাবে উৎপাদনের কাজে অংশগ্রহণ করত। এছাড়া অবসর সময়ে বাড়িতে বসে বস্ত্র ও পশমের কিছু কিছু কাজ করত। 2 নম্বর পয়েন্ট শিল্পাঞ্চলে আগমন। শিল্প বিপ্লবের পর বহু পুরুষ গ্রামের কৃষিকাজ ছেড়ে নগদ বেতনের কাজের উদ্দেশ্যে শহরের শিল্প কারখানাগুলিতে চলে আসতে থাকে। পুরুষদের সঙ্গে তাদের পরিবারের নারীরাও শিল্পাঞ্চলে চলে আসতে বাধ্য হয়। 3 নম্বর পয়েন্ট শ্রমিক হিসাবে নিয়োগ। শ্রমিকদের বেতন খুব কম হওয়ায় তাদের উপার্জন দিয়ে পরিবারের সকলের ভরণ পোষণ সম্ভব হতো না। তাই শ্রমিক পরিবারের নারীরাও কারখানায় শ্রমিক হিসাবে কাজ করতে বাধ্য হতো। 4 নম্বর পয়েন্ট হবে দুর্দশা। নারী শ্রমিকরা পুরুষ শ্রমিকদের সমান উৎপাদন করলেও তারা পুরুষ শ্রমিকদের সমান বেতন পেত না। অধিকাংশ ক্ষেত্রেই কারখানার কাজের পরও বাড়িতে নারীদের গৃহস্থালির যাবতীয় কাজ সামলাতে হতো। 5 নম্বর পয়েন্টে লিখবে পারিবারিক সমস্যা। পরিবারের পুরুষ নারী সকলে কারখানায় কাজ করার ফলে পরিবারের কাজকর্ম ও সন্তান পরিচর্যা সম্পূর্ণ অবহেলিত হতো। ফলে তাদের পারিবারিক জীবনে নানান ধরনের অস্থিরতার সৃষ্টি হতো। পরের পয়েন্ট হবে উপসংহার। শিল্প উৎপাদন ক্ষেত্রে নারীরা পুরুষের সমান ভূমিকা পালন করেও বিভিন্ন সময়ে বেতন বৈষম্যের শিকার ছিল। কিন্তু এই বৈষম্য সত্ত্বেও তারা আন্দোলনে সামিল হয়নি। ফলে শিল্পক্ষেত্রে নারী শ্রমিকের চাহিদা দিন দিন বাড়তে থাকে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।